কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর ওরা কিন্তু এখনও উঠেনি। আর গোলু কিন্তু প্রায় দিনই আমার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, তাই কিন্তু সকালের কাজগুলো আমি একটু দেরি হয়, কিন্তু আমি ওকে নিয়েই বসে থাকি। আর উঠলে তারপর কিন্তু আমি কাজগুলো করি। এই যে দেখো গোলু উঠে একদম নবাবের মতো বসে আছে। ও অনেকক্ষণ হয়েছে ও উঠেছে, এবার কিন্তু ওকে একটু আমি মধু খাওয়াবো, যেহেতু সকাল সকাল উঠে যায় তাই কিন্তু ওকে একটু মধু খাইয়ে দিই, কারণ সর্দিটা একটু কম লাগবে। আর দেখো কথাগুলো কিভাবে শুনছে গোলু। গোলু, আ পাপা, তোমার ঠান্ডা লেগেছে? দেখি মুখটা একটু টাটা দিয়ে দাও তো বাবা। তুমি শুধু টাটাই বলতে পারো মামা। দেখো এভাবে যদি গুড বয়ের মতো বসে থাকে তাহলে কিন্তু ভালোই হয়, কিন্তু ওকে কি মুড হয়েছে বসে আছে। যাই হোক, এই ফাঁকে আমি একটু মধু নিয়ে আসি, ওকে খাইয়ে দিই। তুমি বসে থাকো, মধু নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে। এই যে দেখো, আচ্ছা ও বসে আছে, থাকুক, আমি মধুটা নিয়ে আসি। এদিকে দেখো গরম জল করে রেখেছিলাম ফ্লাক্সে, গরম জলটা করে রেখেছিলাম কিন্তু ঠান্ডা হয়ে গেছে, রাত্রে করা ছিল, আবার করতে হবে। মধুটা ঢেলে নেই বাটিতে, একটু বেশি করেই ঢালবো কারণ সবাই খাবে। আর শীতের দিনে কিন্তু মধু খাওয়াটা খুবই ভালো। আর এখানে কিন্তু আমি তুলসী পাতা আর লবঙ্গ দিয়েই রেখেছিলাম, তাই আর তুলসী পাতার রসটা আমার এক্সট্রা করতে হয় না, আমি কিন্তু এটাই দিয়ে আমরা খেয়ে ফেলি। একদম পিওর মধু। দেখো আমি ঢেলে নিয়েছি। এটা কিন্তু শীতের দিনে আমার প্রতিদিনই থাকবে এই রুটিন। দেখো কাপটাকে ভেঙে দিয়েছে ও হাত থেকে ফেলে দিয়ে। কিন্তু আমার এগুলো সেট আছে, কিন্তু আমি বের করি না, কারণ ও এত সুন্দর সুন্দর প্লেট কাপ বাটি ওরা কোনো কিছুই ঠিকভাবে রাখে না, সব ভেঙে ফেলে। দেখো সেদিনই বের করলাম দুইটা কাপ, একটা ভেঙে ফেলেছে, আজকেও একটা ভেঙে ফেললো। এর আগে কিন্তু বড় বড় প্লেট ভেঙেছে। ভাত বসিয়ে দিয়েছি।
লাঠি নিয়ে ভাই পিছা করতেছে আমাদের।
এই যে দেখো ঈশান এসেছে আজকেও আমাদের বাড়িতে, আর এসে কিন্তু ভীষণ, এই যে ভীষণ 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 আমাকে জ্বালাচ্ছে।
একটু আগেও তো আসছিলাম ভাই, লাঠি নিয়ে পিটাইতেছে ভাই।
কে?
ভাই এত বড় একটা লাঠি নিয়ে সবাইকে।
এই দেখো 11টা বাজতে চললো, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চা বসিয়েছি, চা খাবো এবার।
রেখে দাও।
লাঠিটা পিটাইতেছে ভাই সবাই।
আজকে কিন্তু শনিবার আর আমাদের আজকে নিরামিষ, তাই কিন্তু আমার একটু কাজের চাপটা কম আছে। এই যে আমার চাটাও হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে 11টা, আর এবার আমি চা খাবো। চাটা ছেঁকে নিচ্ছি। এই যে দেখো আমার চাটা। এবার কিন্তু আমি একটু বসে আরাম করে চা খাবো। চা হচ্ছে একটা আয়েশ করে খাওয়ার জিনিস, তাই কিন্তু আমি যত কাজের চাপই থাকুক না কেন চা কিন্তু আমি একটু বসে সুন্দর করে তারপরে চা খাবো। আর চা খাওয়ার সময় কিন্তু আমি একটু সময় বের করে নিয়েই চাটা খাই, কারণ আমি যেন বসে খেতে পারি। আর এর জন্যই কিন্তু দেখো এখন বাজে বেলা 11টা, আর এবার কিন্তু আমি চাটা খাচ্ছি শুধু একটু বসে খাওয়ার জন্য। শুধু একটু বসে খাওয়ার জন্য কিন্তু এত লেট করে খাচ্ছি, কারণ সব কিছু ঝামেলা সেরে তারপরে কিন্তু আমি চা নিয়ে বসেছি দেখো। তারপরে তাহলে গুড মর্নিং। আর আমার সঙ্গে কি তোমরা চা খাবে? চলে এসো তাহলে।